আশুলিয়ায় বিশেষ অভিযানে একশো পুড়িয়া হেরোইন সহ দুই পেশাদার মাদক ব্যবসায়ীকে গ্রেফতার করেছে ঢাকা জেলা গোয়েন্দা পুলিশ ডিবি উত্তর। ঢাকা জেলা পুলিশ সুপার মোহাম্মদ মিজানুর রহমানের নির্দেশনায় ডিবি উত্তরের অফিসার ইনচার্জ মোহাম্মদ সাইদুল ইসলামের নেতৃত্বে পরিচালিত অভিযানে সোমবার সন্ধ্যা ছয়টা দশ মিনিটে আশুলিয়া থানাধীন নয়ারহাট এলাকা থেকে তাদের গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃতরা হলেন লেহাজউদ্দিন, পিতা মৃত হাফিজউদ্দিন, থানা ধামরাই, জেলা ঢাকা এবং মোহাম্মদ আব্দুল আজিজ, পিতা মোহাম্মদ শুকুর আলী, থানা আশুলিয়া, জেলা ঢাকা। অভিযানকালে তাদের কাছ থেকে একশো পুড়িয়া হেরোইন উদ্ধার করা হয়। পুলিশ সূত্রে জানা যায়, গ্রেফতারকৃত আব্দুল আজিজের বিরুদ্ধে পূর্বেই দুইটি মাদক মামলা রয়েছে। এ ঘটনায় আশুলিয়া থানায় মামলা নং বিরাশি, তারিখ সাতাশ এক দু হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন দু হাজার আঠারোর ছত্রিশের একের ধারার সারণী আটের ক এবং আটের খ অনুযায়ী মামলা রুজু করে আসামিদের বিজ্ঞ আদালতে প্রেরণ করা হয়েছে। পুলিশ জানায়, মাদক নিয়ন্ত্রণ ও আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে এই ধরনের অভিযান অব্যাহত থাকবে।